কি অবস্থা সকলের? অনেকদিন পরে আজকে ইচ্ছা হলো যে না, বাংলাদেশে একটা ফিল নেই, তাও কিভাবে খেয়ে, কি খেয়ে, মুড়ি, ঝালমুড়ি। সো আইটেম চলে আসছে, আরো কিছু বাকি আছে, ছোলা বুট, তারপরে আহ, কি বলে আর কি বাকি আছে, আর কিছু বাকি নেই, একটা বল বাকি জাস্ট। ওকে, তো ওয়েট করেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন কি কি আইটেম আছে দেখেন। সমোসা, এখানে বাজি, কি বাল চাল আমি জানি না, এদিকে মুড়ি আনছি। তো টাকার পরিমাণটা হিউজ বলা যাবে না, কিন্তু আশা করি যে প্ল্যান নিয়ে এখানে আসছি খাওয়ার জন্য, খাবারটা ভালো হবে, স্বাস্থ্যসম্মত খানা হবে, ঠিক আছে? সো একটু অপেক্ষা করেন, আমার সাথে থাকেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে মানে শেষ কেমন হচ্ছে আমাদের সাথে। ওকে,
তারপর চলে এলো আমাদের মধ্যে একটি ছোট্ট বল। এই বলের মধ্যে আমরা সব কিছু একসাথে মিক্স করি। যারা আর্মেনিয়াতে আছেন, আমি আশা করি এইভাবে এসে আপনারা এই বাংলাদেশ মলের মধ্যে, বাংলাদেশ মলের যে নিচে একটা আন্ডারগ্রাউন্ডের মধ্যে একটা হোটেল আছে ইন্ডিয়ান, ওইখানে আপনারা ঠিক এইভাবে ঝালমুড়ি আমাদের মতো বানিয়ে খেতে পারেন। তো তারপরে আমরা সব কিছু একসাথে মিক্স করি। আমার একটা ভাই আমাদেরকে অনেক হেল্প করছে মিক্স করার সময়। তারপর এটার মধ্যে সমোসা, তারপর ঘুগনি না কি আমি বলতে পারি না, ম্যাগি মশলা, সেম লাইক বাংলাদেশের মতো, কিন্তু একটা জিনিসের অভাব, সেটা হচ্ছে পেঁয়াজু।
कैसा लग रहा है भाई फीलिंग्स? बढ़िया। সো সবকিছু চলে গেছে এখন।
তারে কই আনো আর তিন
যাও তুমি কাছে চামিচ নিয়ে আসো বইটা।
দুইটা আছে, আর তিনটা আনো।
জানি না কেমন হবে, আশা করি ভালো হবে। অ্যাকচুয়ালি আমরা যেটা বাংলাতে বলি পেঁয়াজু, ওইটা এখানে নেই, that's why কালারটা ভালো হইতেছে না, একটু তেল হলে ভালো হইতো না।
সর্ষের তেল আছে মনে হয়।
দেখেন, এটা কিন্তু মূলত ইন্ডিয়ান হোটেল, তো আমরা এখানে এটা বানাইতেছি, তারা দেখে হাসতেছে। যাক, সাদা করে শিখিয়ে দিয়ে যায় আজকে নাকি। ওকে।